আসসালামু আলাইকুম সবাইকে, welcome to 7 Minute Classroom. আজকে আমরা তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের অধ্যায় ১-এর পাঠ ৭ ও ৮ এবং হচ্ছে অনুশীলনীটি সমাধান করব। তো পাঠ ৭ ও ৮-এর নাম হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। আমরা কিন্তু পূর্বের ক্লাসগুলোতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ধারণা সম্পর্কে জানছি। আজকে আমরা জানবো হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব সম্পর্কে। আগের পাঠগুলোতে আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কোথায় কোথায় ব্যবহার করা যায় তার অনেকগুলো উদাহরণ দিয়েছি। শুধু তাই নয়, তোমাদের মনে করিয়ে দিয়েছি এই উদাহরণগুলোই কিন্তু সব উদাহরণ নয়, এগুলো ছাড়াও আরও অনেক উদাহরণ আছে যার কথা বলা হয়নি। এই পাঠে তোমাদের সাথে ভিন্ন একটি বিষয় নিয়ে আলোচনা করা হবে, সেটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। আগের পাঠগুলো যারা মন দিয়ে পড়েছো তারা নিশ্চয়ই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্বের ব্যাপারটা নিজেরাই অনুমান করে ফেলেছো যে প্রযুক্তির এতগুলো ব্যবহার রয়েছে, সেটা যদি গুরুত্বপূর্ণ না হয় তাহলে কোনটা গুরুত্বপূর্ণ হবে। শুধু যা অনেকগুলো ব্যবহার রয়েছে তা নয়, প্রত্যেকটা ব্যবহারের বেলাতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কিন্তু পুরো ক্ষেত্রটাকে সম্পূর্ণ নতুন একটা রূপ দিয়ে ফেলতে পারে। সত্যি কথা বলতে কি, পৃথিবীটা এখন এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যে আমরা যদি আমাদের জীবনের কাজকর্মগুলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে না করি তাহলে আমরা অনেক পিছিয়ে পড়ব। অর্থাৎ এখানে কিন্তু আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সংক্ষিপ্ত গুরুত্বটা বুঝলাম যে আমরা কিন্তু পূর্বের পাঠগুলো যদি আমরা মনোযোগ দিয়ে পড়ে থাকি, আশা করি তোমরা সকলেই মনোযোগ দিয়ে পড়েছ, আর তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এতভাবে যেহেতু ব্যবহার হচ্ছে, বিভিন্নভাবে আমাদের সাহায্য করছে, তাহলে Ict বা তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব প্রচুর হবে, অপরিসীম, যেটা আমরা বলতে পারি অসীম, যেটা প্রচুরভাবে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপর বলা হয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে আমরা আমাদের জীবনটাকে অনেক সহজ করে ফেলতে পারি। আগে যে কাজ করতে দিনের পর দিন লেগে যেত, যে কাজগুলো ছিল নিরস, আনন্দহীন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে সে কাজগুলো আমরা চোখের পলকে করে ফেলতে পারি। বাড়তি সময়টুকু আমরা আনন্দে কাটাতে পারি। তাই এই যুগের মানুষ অনেক বেশি কর্মদক্ষ, অনেক কম সময়ে তারা অনেক বেশি কাজ করে ফেলতে পারে। অর্থাৎ এখানেও কিন্তু Ict র গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে। এরপর বলা হয়েছে একটা কাজ দিয়েছে, ছবি দুটোতে কি ঘটছে ব্যাখ্যা করো। আমরা কিন্তু এটা ব্যাখ্যা করতে পারি যে এখানে আমরা যদি ব্যাখ্যা করতে চাই, শুরুতে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শুরুর ছবিটাতে অনেকগুলো কাগজ রয়েছে, এগুলোতে ধরো কাজ করা লাগবে। এটা কিন্তু একটা আনন্দহীন বা নিরস এক ধরনের কাজ। কিন্তু এরপরে আমরা দেখতে পাচ্ছি যে কম্পিউটারের মাধ্যমে খুব সহজেই কাজগুলো স্বল্প পরিশ্রমে করা যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু Ict র গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে এই দুইটা চিত্র দ্বারা। তারপর বলা হয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে আমরা যে শুধুমাত্র আমাদের নিজের জীবনটাকে সহজ করতে পারি তা নয়, আমরা কিন্তু আমাদের দেশটাকেও পাল্টে ফেলতে পারি। একসময় মনে করা হতো তেলের খনি, লোহার খনি বা সোনার রূপার খনি কিংবা বড় বড় কলকারখানা হচ্ছে পৃথিবীর সম্পদ। তাই যে দেশে এগুলো বেশি তারা হচ্ছে সম্পদশালী দেশ। কিন্তু এখন কিন্তু এই ধারণাটা পুরোপুরি পাল্টে গেছে। এখন মনে করা হয় জ্ঞান হচ্ছে পৃথিবীর সম্পদ। অর্থাৎ এখানে আমরা কিন্তু এই অংশটুকু যে জানতে পারলাম যে পূর্বে কলকারখানা, তারপর সোনার খনি, রূপার খনি এগুলোকে পৃথিবীর সম্পদ হিসেবে গণ্য করা হতো। বর্তমানে জ্ঞানকে পৃথিবীর সম্পদ হিসেবে গণ্য করা হচ্ছে। তারপর বলা হচ্ছে আর যে দেশের মানুষজন লেখাপড়া শিখে শিক্ষিত, যারা জ্ঞান চর্চা করে, সেই দেশ হচ্ছে সম্পদশালী দেশ। তথ্যের চর্চা আর বিশ্লেষণ থেকে জ্ঞান জন্ম নেয়। তাই যে দেশ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে তথ্যকে সংগ্রহ করতে পারে, বিশ্লেষণ করতে পারে, সেই দেশ হচ্ছে পৃথিবীর সম্পদশালী দেশ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি শেখার দরজা সবার জন্য খোলা। তাই আমরা যত তাড়াতাড়ি এই প্রযুক্তি শিখে নিতে পারবো, তত তাড়াতাড়ি আমরা সমৃদ্ধ বাংলাদেশ গড়তে পারবো এবং দেশকে সম্পদশালী করে গড়ে তুলতে পারবো। অর্থাৎ এখান থেকে আমরা জানতে পারলাম তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে আমরা কিভাবে দেশকে সম্পদশালী করতে পারবো। এবং এখানে কিন্তু আমরা একটা ইম্পর্টেন্ট জিনিস জানতে পেরেছি যে তথ্যের চর্চা আর বিশ্লেষণ থেকে জ্ঞান জন্ম নেয়। অর্থাৎ আমরা দিতে পারি, তোমাদের প্রশ্নে আসতে পারে যে জ্ঞান কিভাবে জন্ম নেয়, এটার উত্তর আমরা দিব তথ্য চর্চা, অর্থাৎ তথ্যের চর্চা এবং বিশ্লেষণ থেকে জ্ঞানের সৃষ্টি বা জ্ঞানের জন্ম হয়। এরপর আমরা পরের পৃষ্ঠাতে চলে যাই। পরের পৃষ্ঠাতে বলা হয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার। এখানে কিন্তু তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার চিত্রের মাধ্যমে বলছে, যেমন মোবাইল ফোনে যোগাযোগ, তারপর এখানে মোবাইল ফোনে যোগাযোগ করছে, তারপর ডিজিটাল ক্যামেরা দিয়ে ছবি তোলা, ব্যক্তিগত কম্পিউটারে কাজকর্ম, আর টেলিভিশনে দেশ বিদেশের খবর দেখা, এটিএম থেকে টাকা তোলা, ওয়াশিং মেশিন ব্যবহার করে কাপড় ধোয়া, মাইক্রোওয়েভ ব্যবহার করে রান্না, ইবুক ব্যবহার করে বই পড়া, সিটি স্ক্যান করে রোগ নির্ণয়, জিপিএস ব্যবহার করে গাড়ি চালানো। অর্থাৎ এখান থেকে আমরা কিন্তু সব কিছু Ict র কিছু ব্যবহারের ক্ষেত্র কয়েকটি উদাহরণ জানতে পারলাম। এরপর একটা কাজ দিয়েছে, 4-5 জনের দল করে তোমাদের বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমকে আরও আকর্ষণীয় করার ক্ষেত্রগুলো খুঁজে বের করো। এই ক্ষেত্রগুলোতে Ict কেমন করে ব্যবহার করা যায় সেটা ব্যাখ্যা করে আর একটা পোস্টার তৈরি করো। একটি শ্রেণী কার্যক্রমে পোস্টারটি তৈরি করতে হবে। অর্থাৎ এখানে আমরা কিন্তু মূলত জানতে একটা কাজ দিয়েছে যে তোমরা Ict ব্যবহার করে কিভাবে তোমার বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমটাকে আরও আকর্ষণীয় করে তুলবে। এটা কিন্তু তোমরা নিজেরা ভাববে এবং তোমাদের শিক্ষাক্ষেত্রে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির ব্যবহার সম্পর্কে একটা পোস্টার তৈরি করতে পারো। আশা করি তোমরা এটা পারবে। আর তোমরা কিন্তু পোস্টারে বিভিন্ন ধরনের দিতে পারো, যেমন মাল্টিমিডিয়ায় শিক্ষা প্রদান, তারপর প্রজেক্টরের মাধ্যমে প্রতিবেদন প্রদান, কম্পিউটার ল্যাবে হাতে কলমে শিক্ষা, তারপর ইবুকের সাহায্যে বই পড়া, কোনো বিষয়ের উপর ওয়েবসাইট তৈরি। এগুলো কিন্তু বিভিন্নভাবে তোমরা বিভিন্ন উদাহরণ পোস্টারে লিখতে পারো। তো এরপরে রয়েছে তোমাদের নমুনা প্রশ্ন। নমুনা প্রশ্ন অর্থাৎ আমরা যেটাকে অনুশীলনী বলছি। ১ নম্বরে বলা হয়েছে কোন কোন আবিষ্কারের ফলে তথ্য বিনিময় একটি নতুন জগতে পা দিয়েছিল? Computer, land phone, mobile phone নাকি অপটিক্যাল ফাইবার? আশা করি তোমরা উত্তরটি অলরেডি বলে ফেলেছ। উত্তরটি হবে হচ্ছে ল্যান্ড ফোন। আমরা কিন্তু শুরুর পাঠগুলোতেই জানতে পেরেছিলাম যে ল্যান্ড ফোন আবিষ্কারের ফলে তথ্য বিনিময় একটা নতুন জগতে পা দিয়েছিল। তথ্য অর্থাৎ বিনিময়ে কিন্তু ল্যান্ডফোন অনেকভাবে আমাদের সাহায্য করেছে। এরপর কোনটির কারণে পৃথিবী বৈশ্বিক গ্রামে পরিণত হয়েছে বলো দেখি? কম্পিউটার নাকি ইন্টারনেট নাকি ল্যান্ডফোন নাকি মোবাইল ফোন? এটি হবে ইন্টারনেট। ইন্টারনেটের মাধ্যমে কিন্তু আমরা বৈশ্বিক গ্রামে তো পরিণত হয়েছে আমাদের পৃথিবী। তারপর এটিএম কার্ডের ব্যবহারের ক্ষেত্র কোনটি? এটিএম কার্ডের ব্যবহার হচ্ছে প্রচার ও গণমাধ্যমে করা হয়, নাকি প্রকাশনাতে, নাকি বিনোদনে, নাকি ব্যাংকিংয়ে? এটার উত্তর হবে কিন্তু ব্যাংকিংয়ে, অর্থাৎ এটিএম মেশিন ব্যাংকিংয়ে বা এটিএম কার্ড ব্যাংকিংয়ে ব্যবহার করা হয়। এরপর যোগাযোগ সহজ করার জন্য ব্যবহার করা হচ্ছে, যোগাযোগ সহজ করার জন্য কি ব্যবহার করা হচ্ছে? Digital camera, CCTV, optical fibre নাকি অনলাইন সংবাদ মাধ্যম? এটা হবে হচ্ছে অপটিক্যাল ফাইবার। অপটিক্যাল ফাইবারের মাধ্যমে কিন্তু যোগাযোগ সহজ করা হচ্ছে। এরপরের প্রশ্নটা আমরা পড়ি। এরপর প্রশ্নতে তোমাদের বলা হয়েছে, এখানে কিন্তু এটাকে আমরা এই প্রশ্নগুলোকে আমরা বলে থাকি সাধারণত তিনটা তথ্য দেওয়া থাকবে, এই তিনটা তথ্যের মধ্যে কোন গুলো হচ্ছে সঠিক, এগুলো আমরা নিচের এই বহু নির্বাচনীতে নির্বাচন করব। তাহলে প্রশ্নটা আমরা পড়ি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি হলো নতুন নতুন হার্ডওয়্যার সফটওয়্যার উদ্ভাবন। এটা কিন্তু সঠিক, যেমন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি হচ্ছে নতুন নতুন হার্ডওয়্যার এবং সফটওয়্যার উদ্ভাবন করে। তারপর পৃথিবীর যে কোনো স্থানে তথ্য পাওয়ার সুবিধা, তথ্য বিনিময়ের অবারিত সুযোগ, অর্থাৎ এই তিনটাই কিন্তু তথ্য প্রযুক্তির সংজ্ঞা বা আমরা তথ্য প্রযুক্তির সাথে কানেক্টেড বলতে পারি। সো এই প্রশ্নটার উত্তর হবে হচ্ছে আমাদের ঘ নাম্বার। তাহলে আমরা এখানে ঘ নাম্বারে টিক চিহ্ন দিয়ে দিতে পারি। এরপর হচ্ছে তোমাদের একটা গল্প বা অনুচ্ছেদ বলেছে, এই অনুচ্ছেদ থেকে তোমাদের 6 এবং 7 নাম্বার প্রশ্নটার উত্তর দিতে বলেছে। তো বলেছে ভালো ফলাফলের জন্য একটি বাণিজ্যিক ব্যাংক ফারজানাকে মাসিক 1000 টাকা বৃত্তি প্রদান করে। বৃত্তির টাকা উঠানোর জন্য ফারজানাকে ওই ব্যাংকে হিসাব খুলতে হয়। হিসাব খোলার সময় আবেদনপত্রে নাম, জন্ম তারিখ, পিতা ও মাতার নাম, ঠিকানা, স্বাক্ষর ইত্যাদি পূরণ করতে হয়। তো এটা হচ্ছে তোমাদের একটা অনুচ্ছেদ। এই অনুচ্ছেদ থেকে প্রশ্ন কি করেছে, 6 নম্বর, ফারজানার হিসাব খোলার সময় আবেদনপত্র, নাম, জন্ম তারিখ, পিতামাতার নাম, ঠিকানা, স্বাক্ষর ইত্যাদিকে কি বলা হয়? এটা কিন্তু তোমরা শুরুর দিকেই জানতে পেরেছো যে ইত্যাদিকে বলা হচ্ছে তথ্য। তাহলে এখানে আমরা তথ্য এই তথ্যটা এই ক নম্বরে আমরা টিক চিহ্ন দিয়ে ফেলতে পারি। তারপর 7 নম্বর, ব্যাংক থেকে দ্রুত টাকা তুলতে ফারজানা কোনটি ব্যবহার করবে? পে অর্ডার নাকি চেক নাকি ব্যাংক ড্রাফট নাকি এটিএম কার্ড? এটার উত্তর হবে কিন্তু এটিএম কার্ড, অর্থাৎ এটিএম কার্ডের মাধ্যমে আমরা সবচেয়ে দ্রুত টাকা তুলতে পারবো। তারপর আমাদের দেশের কৃষকরা তাদের সমস্যা সমাধানে তুলনামূলক বেশি সহায়তা পেতে পারে কোন প্রযুক্তিতে? রেডিও, মোবাইল নাকি ল্যান্ডফোন নাকি টেলিভিশন? আমরা এটার উত্তর দিতে পারি মোবাইল, কারণ মোবাইলের মাধ্যমে কিন্তু খুব সহজেই এবং স্বল্প খরচে কোনো সহায়তা পাওয়া সম্ভব হচ্ছে। এরপর তোমাদের 9 নম্বর একটা প্রশ্ন দেওয়া হয়েছে। 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে 8 নম্বর প্রশ্নের যে উত্তরটি তুমি পছন্দ করেছো সে উত্তরটি পছন্দ করার কারণ যুক্তিসহ ব্যাখ্যা করো। অর্থাৎ আমি 8 নম্বর প্রশ্নে কিন্তু উত্তরটা বলেছি মোবাইল। এখন আমি মোবাইল কেন উত্তরটা পছন্দ করেছি এর যুক্তি আমাকে বলতে হবে। আমরা বলতে পারি, যেহেতু প্রথমে রেডিও রয়েছে, আমরা বলতে পারি যে এটা ঠিক যে রেডিও, টেলিভিশন, তারপর কৃষকদের সমস্যা নিয়ে অনুষ্ঠান করে, কিন্তু সেটা সীমিত এবং নিয়মিত নয়। তাৎক্ষণিক কোনো সমস্যার সমাধান এসব প্রযুক্তি দিতে পারে না। মোবাইল ফোনের মাধ্যমে একজন কৃষক অন্য যে কোনো স্থান থেকে প্রয়োজনীয় কৃষি তথ্য সেবা পেয়ে কৃষিক্ষেত্রে তার সমস্যা সমাধান করতে পারে। তাই 8 নং প্রশ্নের উত্তর আমি খ নম্বর মোবাইল সঠিক উত্তর হিসেবে বেছেছি, কারণ এটি যুক্তিযুক্ত। আশা করি তোমরা এই প্রশ্নের উত্তর বুঝতে পেরেছো এবং অনুশীলনী বা নমুনা প্রশ্নটি সবাই বুঝতে পেরেছো এবং আমাদের পুরো এই অধ্যায়টি সম্পর্কে সকলে বুঝতে পেরেছো। আজকে এতটুকুই। এরপরের ভিডিওতে আমরা দ্বিতীয় অধ্যায়ের সম্পর্কে আলোচনা করা শুরু করব। সবাইকে আল্লাহ হাফেজ।